এখন আমরা দেখব Volume of similar ফিগারের জন্য আমাদেরকে কি অ্যাড করতে হবে বা কি কনসেপ্ট ইউজ করতে হবে। আমাদের যদি last time side related concept যদি ইউজ করি তাহলে এটার রেডিয়াস হচ্ছে 2 এবং বড়টার রেডিয়াস হচ্ছে 5। তাহলে আমরা 2 divided by 5 equals to, আমরা Volume ফার্স্টেরটা আমরা জানতেছি না, that is V, সেকেন্ডের Volume হচ্ছে 8000 মিটার কিউব। এখানে আমাদেরকে যেটা করতে হবে, সাইডের আমাদেরকে কিউব অ্যাড করতে হবে এবং to make it a balance, আমরা অলরেডি জানি এরিয়ার কনসেপ্ট থেকে যে এরিয়া ছিল 2 ডাইমেনশনাল, তাই আমরা স্কোয়ার ইউজ করেছিলাম, বাট Volume হচ্ছে 3 ডাইমেনশনাল, তাই আমরা ভলিউমকে ব্যালেন্স করার জন্য আমরা সাইডের মধ্যে কিউব ইউজ করব, তাহলে এটা ব্যালেন্স হয়ে যাবে। আমরা যদি আবার একটু ডিটেলসে কনসেপ্টটা দেখি তাহলে যেটা হবে, আমরা যদি একটি কিউবিক্যাল বক্স কনসিডার করি, একটি যদি কিউব কনসিডার করি যেটার লেন্থ হচ্ছে 2, তাহলে এটার Volume হবে 2 into 2 into 2, that is 8। আমরা যদি সিমিলার আরেকটা বক্স কনসিডার করি আরেকটু বড়, যেটার লেন্থ হচ্ছে 4, তাহলে এটার Volume হবে হচ্ছে 64। এখন আমরা লেন্থের রেশিও যদি দেখি 2:4, that is এটা হবে হচ্ছে 2:1, 1:2, 1:2। বাট আমরা যদি এখন ভলিউমের আমরা যদি ভলিউমটা কনসিডার করি, ভলিউমের রেশিও, তাহলে যেটা হবে হচ্ছে 64:8, that is 8:1 অথবা 1:8। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2কে যদি আমরা কিউব করি অথবা এই রেশিওকে যদি আমরা কিউব করি তাহলে আমরা ভলিউমের রেশিও পেয়ে যাচ্ছি। সাইডের রেশিওকে কিউব করলে আমরা ভলিউমের রেশিও পেয়ে যাচ্ছি।